ভাই আজকে পাঁচশো টাকা স্টাম্পে দুধ লিখিত গ্যারান্টি দেবো ভাই, দুধের লিখিত গ্যারান্টি ভাই।
দুধের লিখিত গ্যারান্টি,
এক কেজি দুধ কম হইলে ভাই গরুই ব্যাগ।
পাঁচশো টাকার ইস্টামে লিখিত দুধের গ্যারান্টি সাথে গাভী বিক্রি করবেন।
জি জি ভাই, যে যে গরু যেটুকু দুধের কথা বলবো, যদি এক কেজি দুধ কম হয় ভাই গরু ব্যাগ নিয়ে নেবো, তাও যাবতীয় খরচ আমার ভাই।
মাশাআল্লাহ। জি জি, অর্থাৎ পাঁচশো টাকার ইস্টামে লিখিত গ্যারান্টি সাথে দুধের গাভী, যেহেতু রমজান মাস একদম কথা কাজে মিল পাবে দর্শক।
জি জি ভাই, একদম কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট মিল পাবে ভাই। যদি এরকম মিল না হয় তো তাহলে এরকম গ্যারান্টি কখনো দিতাম না ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, কটা গাভী দেখাবেন ভাই?
আজকে ভাই চারটা গাভি দেখাবো, চারটাই সুপার গাভি ভাই, আর দামে একদম সীমিত।
তো চলেন গুলো দর্শক দেখাই আমরা।
দিদি ভাই দেখান।
মাশাআল্লাহ ভাইজান, সিরিয়ালে প্রথমে সুন্দর একটি বড় সাইজের গাভী নিয়ে আসছে। এটা কি জাতের গাভী ভাই?
এরা ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান গাভি ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
জি জি ভাই, দাঁতে দুইটা, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে কয়টা আছে ভাই? ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম? দাঁতে দুইটা, ফার্স্ট টাইম বাচ্চা দিছে। বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স আজকে পাঁচ দিন ভাই।
বাচ্চা দর্শক দেখান আমার দর্শকের।
এ দেখেন ভাই বাচ্চা দেখেন এখনো কাঁচা লাভই আছে।
বাচ্চার বয়স পাঁচ দিন, এখন কাঁচা নাভি আছে।
এ দেখেন এখনো কাঁচা লাভই আছে, দেখান দর্শকের।
মাশাআল্লাহ। ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
আরে দেখেন ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চাটা কি গ্রোথফুল একটা বাচ্চা দর্শকের দেখান যে পাঁচ দিনে ভাই কি একটা গ্রোথের বাচ্চা হয়েছে।
ছেলে বাচ্চা।
জি জি ভাই, ছেলে বাচ্চা
এই গাভীটাতে আপনি দুই বেলাতে দুধ কেমন পাচ্ছেন না দর্শক কেমন বুঝাই দিবেন আপনি?
ভাই। এখন বর্তমান আমি বিশ একুশ এরকম টানতেছি। একটা গা প্রথম বিয়ানে গাভি তো ভাই পনেরো দিন না গেলে পরিপূর্ণ দুধ আসে না।
জি জি জি
আর পাবনা জেলা হলে ভাই এটাই দেখেন পঁচিশ ছাব্বিশ গল্প করতো ভাই, মুখ গল্প করে একটা একশো টাকা একটা গরু বিক্রি করবো না ভাই।
জি, রমজানের দিন যেটা লিগেল ভাই ওটাই বলবেন।
জি ভাই, সারাদিন রোজা রোজা থেকে যদি এক মিথ্যে কথা কয় ভাই, রোজাটার টেস্ট মারি তো লাভ নাই, খামাখায় অনেক কষ্ট দিয়ে জেনুইন দেরি হবে ভাই সেটাই।
জি ভাই, দুই বেলাতে দুধ, দুই বেলাতে দুধ যেরকম বুঝাই দেন
এখন বর্তমান ভাই বিশ একুশ এরকম টানতেছি, দুধ আশা করি বাড়বি। এখন নিলে পারে ভাই একুশ লিটার দুধের গ্যারান্টি।
আপনার ভাই সাত দিন ধরে থাকবে, একুশ লিটার দুধ দহন করে বুঝে তারপর নিয়ে যাবে গাভীটা।
জি জি ভাই, আসলে আমি যদি দুধ আমি আজকে দর্শকের যেটা বলবো ভাই, আমি পাঁচশো টাকার স্টাম্প কিনে আইনি, পাঁচশো টাকা স্টাম্পের উপর ভাই আমি লিখিত করে দেবো যে দুধ এতটুকু হবে।
জি জি, লিখিত দুধের গ্যারান্টি,
জি, যদি এর থেকে দুধ কম হয় তো ভাই আমি গরু ব্যাক নেবো।
ইস্টাম লিখিত গ্যারান্টি।
স্টাম্প লিখিত গ্যারান্টি গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ।
দর্শক দেখান।
চারটা নিগুলো সুন্দর চার জায়গায় বড় বড় আছে।
জি জি ভাই, আরে দেখেন উলানটাও দেখান যে যে একটা উলানের ভাই আমি বিয়ে একুশ লিটার দুধের গ্যারান্টি দিলাম। দর্শকের দেখান, দুধ আশা করে ভাই আরো বাড়বে, দেখেন জায়গা আছে এখনো।
তবে যে দর্শক নেবে সরজমিনে আসবেন, নিজ দায়িত্বে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে,
জি জি ভাই, আরে দেখেন দেখেন গরুটা কত সুন্দর, একদম শান্তশিষ্ট গরু ভাই, না কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না, যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে।
জি জি ভাই।
সবচেয়ে বড় কথা এই গাভীটার দুধের গ্যারান্টি সহ দাম কেমন যাচ্ছেন ভাই আপনি?
ভাই আমি দুটা গরু আজকে দুইটা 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 করে ভাই আজকে প্যাকেজ দেবো আমি।
জোড়াই করছেন, জোড়ার দামটা কেমন থাকবে বা যদি একটু এই সম্পর্কে বলতেন।
জি জুলাই জুলাই ভাই দুইটা গরু দেখাবো, একদম বিগ বডি হাই কোয়ালিটি ভাই। পাবনা জেলায় এসব হইলে পারে দাম চাই তো সাড়ে ছয় সাত লাখ দাম চাইলেও ভাই পাই খরিদ্দার খাড়া থাকবে জোড়াই।
জোড়াই
কোনো দাম দর চাবো না ভাই। আবার দুইটা গরুর উপরে দাম থাকবে পাঁচ লাখ তিরিশ হাজার টাকা, দুই লাখ পঁয়ষট্টি হাজার করে ভাও। কাটি নিতে গেলে ভাই দাম বেশি পড়বে।
দুইটা গরু পাঁচ লক্ষ তিরিশ হাজার, এটা হচ্ছে এক নাম্বার।
এটা এক নাম্বার ভাই।
তো এক নম্বর থাকলাম, দুই নাম্বার যেটা আছে দর্শক দেখায় আমরা।
জি জি ভাই দেখান।
সিরিয়াল নাম্বার দুই ভাই, জোড়া দ্বিতীয় নাম্বার যেটা নিয়েছেন, এটা কি এত গরু ভাই?
এরা ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
মাশাআল্লাহ, সাইজ তো বড় সাইজ ভাই।
ভাই বড় সাইজ বলতে গেলে আমার সাইডে আমার ভাই দা ভাই দাঁড়া আছে ভাই, দেখান ওর থেকেও ভাই গরু কত বড় একটু দেখান দর্শকের।
জি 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 মাশাআল্লাহ। এটা তাতে কয়টা ভাই?
এটা দাঁতে চারটা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিবি।
প্রেগনেন্ট নাকি ভাই?
দিদি ভাই প্রেগনেন্ট, বাচ্চা দিতে মোটামুটি ভাই আট দশ দিন বাকি আছে।
বাচ্চাদের কতদিন বাকি আছে ভাই? বাচ্চা দেখুন আট দশ দিন বাকি আছে।
দিদি ভাই তারপরেও ভাই রেডি প্রেগনেন্ট যখন তখন বাচ্চা দিয়ে দিতে পারে ভাই।
বাচ্চা দাঁতে কয়টা বলেন ভাই?
ভাই দাঁতে চারটা। আরে দেখেন গলা কম্বল আছে নাকি একশো টাকা দেখেন, আরে দেখেন চাম ধরা দেখেন ভাই, একদম সফট, হাজার গরুর মধ্যে একটা ভাই।
একদম সফট।
আরে দেখেন উলান পালান একদম শান্তশিষ্ট ভাই, যে কোনো সাইড থেকে উলান পালানে হাত দেবে একটা পালাতে মারতে পারবে না।
এখন বাচ্চাদের কয়দিন বাকি আছে ভাই বললেন?
বাচ্চা দিতে মোটামুটি আট দশ দিন বাকি আছে, তারপরে ভাই রেডি প্রেগনেন্ট।
এখন এত সুন্দর নামে গেছে
জি জি ভাই এখনই এরকম নাই গেছে পুরো পরিপূর্ণ, তখন এখনো আট দশ দিন সময় নেবে ভাই, ব্যাপক দুধের একটা গরু হবে।
মাশাআল্লাহ। চারটা নিপিল একদম চার জায়গায় ছিটানো আছে।
জি জি ভাই,
তারপরে যে দর্শক অবশ্যই আপনার খামারে সরাসরি ভিজিট করে দেখেন সবচেয়ে ভালো হয়।
জি জি ভাই এই গরুর কিন্তু একটা জিনিস ভালো আছে ভাই, আমি যে বাসায় থেকে আনছি আমার দুধের রেজাল্ট জানা আছে ভাই।
এটা ফার্স্ট টাইম কেমন দিছে?
ফার্স্ট টাইম এর টাইমে পঁচিশ চব্বিশ পঁচিশ এরকম দুধ টানিছে, এই টাইমে আমি আশা করতেছি সেকেন্ড টাইমে দুধ থাকবে সাতাশ আঠাশ। তারপরে ভাই বাচ্চা দেওয়ার পর আমি সামনে বিয়ানে দাঁত পাইছি ভাই, ততটুকু গ্যারান্টি দেবো, আমার আত্মীয়র বাড়ির গরু ভাই এটা।
জি, তারপরে যে দর্শক নেবে বাচ্চা ডেলিভারি করে এখান থেকে নিতে পারবে।
জি জি ভাই বাচ্চা ডেলিভারি করে নিতে পারবি।
এখন প্রেগনেন্ট অবস্থায় কিনে রাখবে, পাঁচ সাত দিনের মধ্যে বাচ্চা দিলে সে বাচ্চা ডেলিভারি করার পরে নিতে পারবে এই গরুটা।
জি জি ভাই এই সাইডে ঘোরা
মাশাআল্লাহ, চারটা নিপিল চার ছিটানো আছে, অনেক সুন্দর একটি এবং সাইজে মাশাআল্লাহ বড় সাইজের গাভী।
ভাই বিগ সাইজ দেখেন। আমি মনে করি কি মানে আমরা তো ভাই গরুর সম্পর্কে যতটুকু ধারণা আমারে, এই গরু যদি ভাই তিন লাখ ষাট হাজার টাকা যদি দাম চাওয়া যায়, পাটি স্টিল খাড়া থাকবে ভাই, এরকম গরু ভাই দুরার দাম থাকবে ভাই একে রেট থাকবে পাঁচ লাখ তিরিশ হাজার টাকা, একদম সীমিত।
জি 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 ভাই জোড়ার দামটা বলে দিন ভাই। আগের এক নাম্বার বাচ্চা সহ গাভী আর দুই নাম্বার প্রেগনেন্ট, দুইটাতে দাম নির্ধারণ করছেন পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি ভাই, জি জি ভাই না ভাই কোনো এক টাকা ভাই দরদামের সুযোগ নাই, যদি পছন্দ হয় জাস্ট বুকিং করবি ভাই।
এই দরদামের সুযোগ আছে কিনা ভাই? ফোন দিয়ে পছন্দ হলে বুকিং দিবে খালি।
জি জি বুকিং করবি।
মাশাআল্লাহ, অন্যথায় দরদামের সুযোগ নাই। পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা এক এবং দুই দুটা জোড়াই।
জি জি ভাই সিঙ্গেল নিতে গেলে দাম কাটে ভাই বেশি পড়বি।
কেউ যদি সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে সিঙ্গেল নিলে দাম ভিন্নতা আসবে, সেক্ষেত্রে দাম বাড়তে পারে কমতেও পারে।
জি জি ভাই, জি জি ভাই,
মাশাআল্লাহ। তারপর যে দর্শক নেবেন অবশ্যই আপনার খামার ভিজিট করে দর্শক দেখে নেবে।
জি জি ভাই সিঙ্গেল নিলে দাম কমবে না ভাই, দাম বাড়বে। জোড়ায় যে টাকা দাম চাবো ভাই অর্ধেকের তুলনায় দাম বাড়বে।
জি, এটা ছিল সিরিয়াল নাম্বার দুই আর জোড়ার দ্বিতীয় নাম্বার।
জি জি সিরিয়াল নাম্বার দুই। জি জি ভাই,
তো পরবর্তী যেগুলো ছিল দর্শক দেখাই আমরা।
জি জি ভাই দেখা।
ঈশান ভাই পরবর্তী যেটা নেসেন ভাই সিরিয়াল নাম্বার হচ্ছে তিন। ভাই এটা কি এদের গরু ভাই?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্স আছে ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি মিক্সড।
জি জি ভাই জার্সির পার্সেন্টেজটা একটু বেশি আছে, দেখান দেখান দর্শকের।
দাঁতে কয়টা আছে ভাই গাভীটার? দাঁতে কয়টা আছে?
তাতে চারটা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স আজকে তিন দিন ভাই।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
এটা এটার সাথে ভাই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? বাচ্চার বয়স মাত্র তিন দিন, এখন লাভই আছে, পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা।
জি জি ভাই, জি জি ভাই এখনো লাভই আছে।
তারপর যে দর্শক অবশ্যই আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
জি জি ভাই একদম সুস্থ সবল বাচ্চা দেখান। আরে দেখেন ভাই, আমি জার্সির একটা বৈশিষ্ট্য করলাম, জার্সির একটু দেখান ভাই।
যে মাথাটা দর্শক দেখান,
এ দেখেন মাথাটা ভাই এখানে ডিপ আছে, ঠিক আছে।
ব্ল্যাক কালার জার্সি বলে।
জি জি ভাই ব্ল্যাক জার্সি। আরে দেখেন কানের লোমগুলা কত আগে দেখান দর্শকের।
এই গাভীটা দুই বেলা দুধ কেমন পাচ্ছেন ভাই?
এরা থেকে দুধ পাচ্ছে মোটামুটি ভাই আমি বিশ একুশ এরকম
ভাই রোজা রমজানের দিন লিগেল দুধের গ্যারান্টি দেন।
ভাই লিগেল দুধ। এটা তো গল্প করলে ভাই চব্বিশ পঁচিশ এরকম গল্প করা যায়, গল্প করে তার জিনিস বিক্রি হয় না ভাই।
যেটা আপনি ইস্টামে লিখিত গ্যারান্টি দেবেন, দর্শক বুঝে নিবে, সে সরজমিনে আসবে, দুধ দহন করে বুঝে পরে দরদাম করে গাভী কিনবে।
জি জি ভাই গরুর যদি দুধ কম হয় তা ভাই ভাই দুধের গ্যারান্টি থাকবে ভাই বিশ কেজি।
দুধের গ্যারান্টি কেমন দিলেন ভাই? সারা বাংলাদেশ আসবে, ইস্টামে লিখিত দুধের গ্যারান্টি নিয়ে যাবে, দুধ কমালে গরু ফেরত।
জি জি ভাই।
ভাই এই গাভীটার দামটা আপনি কেমন যাচ্ছেন ভাই?
ভাই এটা তিন এবং চার ভাই, এই দুইটার একটা প্যাকেজ থাকবে ভাই।
তিন এবং চার জোড়া করছেন, বাচ্চা রাখবো দর্শক দেখাই আমরা।
জি জি ভাই দেখান, এ দেখেন বাচ্চাটুক দেখান ভাই, একটা Holstein Friesian, pure Holstein Friesian বাচ্চা আছে ভাই।
ছেলে বাচ্চা মাশাআল্লাহ, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
জি জি ভাই ছেলে বাচ্চা একদম একশো একশো ভাই।
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি আসবে, সরাসরি বাচ্চা গাভী সহ দেখে সুস্থ সবল দেখে তারপর নিয়ে যাবে।
জি জি ভাই,
ভাই দামটা বলেন জোড়াই।
জি জি ভাই আবার জোড়ায় দাম দেবো ভাই, দুইটা দুইটা করে প্যাকেজ দেবো। যদি চারটা গাভি কেউ একসাথে নেয় সেই তুলনায় ভাই তার নিজের মতো চয়েস করে একটা খাসি গিফট করবো ভাই আমি।
জি জি, মানে চারটা করে একসাথে নিলে খাসি ফ্রি।
জি জি একটা খাসি ফিরে তা ওই লোকের চয়েস মতো ভাই, ওই লোকের চয়েস মতো ভাই।
ভাই কেমন দামের খাসি ফ্রি ভাই? কেমন দামের মধ্যে খাসি ফ্রি দিবেন? মানে যে কিনবে সে যেমন দামে বলেছে আমাদের দিবেন।
জি জি ভাই এটা আমার দেশের একটা খাসি ভাই ওকে গিফট করবো আমি।
জি, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার ছিল তিন, তিন এবং চার জোড়ায় দাম বলে দিবেন।
জি জি ভাই তিন। জি জি ভাই।
এর দুধের গ্যারান্টি কেমন দিলেন?
ভাই এটা দুধের গ্যারান্টি থাকবে বিশ কেজি ভাই।
বিশ কেজি, পাঁচশো টাকা এক্সট্রা লিখিত গ্যারান্টি।
জি জি ভাই এক কেজি দুধ কম হবে, রানিং গরু গাড়ির উপর তুললে ব্যাগ দেবে, গাড়ি ভাড়াও আমার।
জি, তো ভাই এটা সার্চ করে দাম, জোড়ার পরবর্তী এটা দর্শক দেখে আমরা।
জি জি ভাই দেখ।
ভাই পরবর্তী যেটা নিয়েছেন ভাই জোড়ার দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার চার, ভাই এটা তো বড় সড়ো গাবি ভাই।
জি জি ভাই একটা দেখান দর্শকের কত বড় গাভী ভাই, দেখান দর্শকের।
এটা তো দেখলাম আসার পর বাচ্চা দিল, এটা
জি জি ভাই এটা মাত্র বাচ্চা দিছে, এখনো দেখান না, ঝুলানো এখনো পড়ে নাই ভাই।
আসার পর দেখলাম এটা বাচ্চা দিচ্ছে।
জি জি ভাই এরা ভাই দুই দাঁত।
এটা দাঁত বয়স কেমন আছে? দুই দাঁত, ফার্স্ট টাইম।
জি দুই দাঁত, First time ভাই।
হ্যাঁ বাচ্চা কি বাচ্চা হলো?
এটা রেড ফ্রিজিয়ানের পেটে থেকে ভাই একটা গির বাচ্চা হয়েছে দেখান।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স আজকে ভাই বাচ্চা দিল কিছুক্ষণ আগে দেখেন অরিজিনাল বাচ্চা টুকাকে দেখান এটা কি বাচ্চা হয়েছে ভাই, ষাঁড় বাচ্চা।
কেবল এই মাত্র হলো, আমার সামনেই হলো, ঠিক আছে। ছেলে বাচ্চা না?
জি দর্শক দেওয়া ভাই বাহামা গির বাচ্চা চাই দেখান কি একটা বাচ্চা দেখেন, বাচ্চা টুক দেখান।
এটা ফার্স্ট টাইম না? ফার্স্ট টাইম, এটা ফার্স্ট টাইম নাকি?
জি জি ভাই ফার্স্ট টাইম। আর বাচ্চারা ই দেখান ভাই, কাটার পর তুলে দিলে এখনো ওয়েট হবে পঞ্চাশ কেজি।
মাশাআল্লাহ, বাচ্চারা অনেক গ্রোথ নিয়েছে বাচ্চা, এবং গাভিটাও কিন্তু বড় সাইজের গাভি,
জি জি ভাই বিগ বোর্ডের গাবি। আর দেখেন পাও সাইডটা দেখান দর্শকের, ভাই আজকের বাচ্চাকেও দেখে বিশ্বাস করবে না, পাও সাইডটা দেখান একদম হান্ড্রেড কোয়ালিটি সার বাচ্চা হবে ভাই,
যে জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে মাশাআল্লাহ। এবং গাভিটাও কিন্তু সেরা কোয়ালিটির গাভি
একদম সেরা কোয়ালিটির গাবি ভাই দেখান দর্শকের।
মাশাআল্লাহ। ভাই এই গাভিটাতে দুই বেলা যে যে বাচ্চা মাত্র হইলো, দুধের গ্যারান্টি কেমন দিবেন ভাই বলেন?
ভাই এরা ভাই আমি কোনো দুধের গ্যারান্টি দেবো না ভাই, না ভাই এখন আশা করা যায় ভাই আঠারো বিশ কেজি দুধ পাবি প্রথম বিয়ানে উলান পালান বেসিক করে।
দুধের কোনো গ্যারান্টি দেবেন না, তাহলে দর্শক নিবে কিভাবে ভাই? আশা করতেছেন আশা করতেছেন এক কোটি বলা সম্ভব না, যেহেতু বাচ্চা মাত্র মাত্র দিল, বাচ্চা যেহেতু মাত্র দিল, এক কোটি দুধের গ্যারান্টি অবশ্যই বলতে পারবেন না।
জি ভাই। জি জি না ভাই, এখন দিলে ভাই আমি বলতে পারতেছি না ভাই। না না ভাই,
মাশাআল্লাহ ভাই, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে তো।
একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ গাভি দেখান।
মাশাআল্লাহ, যেহেতু মাত্র গেল বাচ্চা দিল, উলানটা দর্শক একটু খালি সাইড করে দেখাই দিই আমরা।
জি জি ভাই দেখান। তারপর তো শাল দুধ টানলে আপনার সামনেই।
যে শাল দুধ টানা হচ্ছে, চারটা নিব, চার জায়গায় আছে।
জি জি ভাই, একদম চার জায়গার পেন্সিল নিপুল দেখান।
তা ভাই আশা করতে পারেন কেমন দুধ আসতে পারে?
এখন ভাই আশা করি আমি আঠারো বিশ কেজি দুধ থাকবি ভাই।
একটা টার্গেট করছেন তো পনেরো বিশ আঠারো বিশ কেজি হতে পারে।
জি জি ভাই।
তারপর যে দর্শক নেবে আপনার দুই চার দিন থেকে দুধ দহন করে বুঝে নিতে পারবে।
জি জি ভাই, এখনো দেখেন উলানের জায়গা আছে, টাইনে দিলাম তো, টাইনে দেওয়ার পর ভাই উলান আর কিরকম দেখবি দর্শক, তাও দেখান দর্শকের।
জি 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 মাশাআল্লাহ। ভাই এই গাভিটার আজকের বাজারে জোড়ার দামটা কেমন যাচ্ছেন ভাই?
ভাই এই যে গাভিটা চূড়ায় দাম থাকবে চার লাখ দশ হাজার টাকা।
আগে ছিল সিরিয়াল নাম্বার তিন এবং সিরিয়াল নাম্বার চার, এই দুইটা গরু একত্রে নিলে।
জি জি ভাই, চার লাখ দশ হাজার টাকা। জি জি ভাই, দাম চাইলে আপনি এবার বেসিক করেন, আরো একশোটা প্রতিবেদন তো আপনারাও করেন ভাই।
জি জি
দর্শক দেখান যে আমি দাম বেশি চাইলাম কি সবার থেকে প্রতিবেদনে কম চাইলাম, দর্শক দেখা দেন।
জি সিরিয়াল নাম্বার হচ্ছে তিন এবং চার, দুইটা গরু জোড়ায় দাম চাইলেন চার লক্ষ চার লক্ষ দশ হাজার টাকা, অর্থাৎ এক দুই লক্ষ পাঁচ হাজার টাকা করে।
দশ হাজার টাকা ভাই। জি জি ভাই, দুই লক্ষ পাঁচ হাজার টাকা করে ভাই।
জি সিঙ্গেল যদি না তাহলে কি দাম থাকবে নাকি?
না না ভাই, সিঙ্গেলে থাকলে কাটি দাম ভাই বেশি পড়বে আর কি।
সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে, আর যদি জোড়ায় না তাহলে এই দাম রাখবেন।
জি জি ভাই, জোড়াই নিলে ভাই একই রেট
মাশাআল্লাহ, দামটা আগে বলে দিন ভাই।
ভাই। জোড়ায় দাম থাকবে ভাই চার লাখ দশ হাজার টাকা। চারটা দুইটা গাভী দেখান, গাভী বাচ্চা বিশ লিটার করে দুধ, এক মন দুধ প্লাস দুইটা বাচ্চা দুইটা গাভী, দাঁতে দুই দাঁত চার দাঁত, দর্শক দেখান।
জি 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 যে দর্শক অবশ্যই আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে
জি জি ভাই, খামার ভিজিট করে দেখে নিয়ে যেতে পারবি ভাই। আর দুধে একদম দুধের নিশ্চয়তা ভাই।
এবং ইস্টামে লিখিত গ্যারান্টি। জি তবে আজকে তো চারটা গাভি দেখাবেন ভাই।
জি জি ভাই, আজকে চারটা গাভী দেখাবো।
ঈশান ভাই পর্যায়ক্রমে সিরিয়াল করে এক এক করে চারটি গাভি দেখলাম। প্রথম ছিল এক দুই জোড়া, পরবর্তী তিন চার জোড়া।
জি জি ভাই, আমার ঠিকানা ভাই পাবনা জেলার ঈশ্বরদী থানার উল্টি বাজার পাশে আমার খামার।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন ভাই। যে অনলাইনে মোটামুটি আমার চ্যানেল একটা পরিচিত মুখ।
ভাই আপনার চ্যানেলে না, আমার একাধিক চ্যানেলে ভাই আমি পরিচিত, দেখান।
জি মোটামুটি বেচা কেনা কেমন চলছে রোজার মাস?
জি আলহামদুলিল্লাহ ভাই, রোজার মাসে আগের বাদে প্রতিবেদনগুলো দিয়ে গেছিলেন ভাই, দেখেন একটা গাভিও আর নাই, সব এখন নতুন গাভি, মোটামুটি খামারে আরো গাভি আছে, ওইগুলা পরবর্তী দেখাবো ভাই, ওইগুলো এখন রেডি হয়।
জি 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 তারপর যে দর্শক গাভিগুলো নিতে চায় সরাসরি আপনার খামারে আসবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে, যেহেতু বলে ইস্টামে গ্যারান্টি লিখে।
জি জি ভাই, ইস্টামে গ্যারান্টি বলতে কি আমি পাঁচশো টাকার ইস্টাম ভাই আমি কিনে আনবো আমার নিজের পকেট থেকে, কিনে আনি দর্শক গরু কিনলিবে, গরু নেওয়ার পর ভাই আমি লিখিত গ্যারান্টি দেবো, যদি এক কেজি দুধ কম হয় তো গরু রানিং ব্যাক নেবো ভাই।
যেমন বলবো ভাই সরাসরি আসবেন, দুধ দহন করে যেটুকু দুধ বুঝতে পারবেন ওই অনুযায়ী দরদাম করে গাভি কিনবেন, কিন্তু সরাসরি আসেন, অনলাইনে গাভি কেনার দরকার নাই।
জি জি ভাই, জি জি ভাই, সরাসরি আসেন, সরাসরি আসি দেখি শুনি ভাই নিজের মতো করে গাভি আপনারা নিয়ে যান।
যে একশো টাকা বায়না দিলে আপনার সরাসরি আসেন, সরাসরি এসে দুধ দহন করে বুঝে পাবে, সে অনুযায়ী স্ট্যাম্প করে লিখিত গ্যারান্টি নিতে পারবে।
জি জি ভাই, সরাসরি আসেন। জি জি ভাই,
ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি জি ভাই, এটাই আমার নাম্বার।
জি, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি, সরাসরি কথা বলে নিতে পারবে।
জি জি ভাই,
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গাভী দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাভী গরু কেনার ক্ষেত্রে সরাসরি আপনারা খামারে আসবেন, দুধ দহন করে বুঝে পাওয়ার পরে গাভী গরু কিনুন। আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যমে প্রচার করলাম যেখানে গাভী গরুগুলো বিক্রি করা হয়। আপনারা সরাসরি আসবেন, আপনারা নিজ দেখতে নিজ জ্ঞানে বুঝে শুনে তারপর গাভী গরু কিনবেন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না।